নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ। না, সিংহ রাশি শনি ঢায়া শুরু করেছে আমরা প্রত্যেকেই জানি, এবং অনেকেই এটি নিয়ে খুব চিন্তিত যে সিংহের ঢায়া চলছে, আহ ধনুরাশির ঢায়া চলছে। আসলে শনির যে কোনো ধরনের ট্রানজিট নিয়ে অতিরিক্ত চিন্তা করার, টেনশন করার, দুর্ভাবনা করার কোনো কারণই নেই। আজকে স্যাটার্ন আপনার এইটতে আছে মানে কি শনি আপনাকে খুব কষ্ট দেবে, শনি আপনাকে অত্যন্ত নেগেটিভিটির মধ্যে দিয়ে দেবে, একদমই এরকম ভাববেন না। দেখুন, শনি বা যে কোনো গ্রহের বিভিন্ন রকম প্রভাব আমরা জীবনচক্রে দেখি। কোনো কোনো সময় সেই প্রভাবগুলো অত্যন্ত ভালো হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে সেই প্রভাবগুলো হয়তো একটু মিনিমাইজেশনের দিকে চলে আসে। কিন্তু প্রবলেম হলো শনির দৃষ্টিকে আপনাকে বুঝতে হবে। শনির তিনটি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। অনেক সময় আমাদের কাছে আপনারা প্রশ্ন রাখেন যে প্রত্যেকটি দৃষ্টির কি আলাদা কারণ আছে, কেন এই তিনটি দৃষ্টি? একটাই তো দৃষ্টি হতে পারত, বা বাকি গ্রহ যেমন পঞ্চম নবম দৃষ্টি বৃহস্পতির আমরা দেখেছি তেমন হতে পারত, বা মঙ্গলের যেমন ফোর্থ এইটের দৃষ্টি আছে সেটা হতে পারত। কিন্তু সব কিছুকে অতিক্রম করে এই শনির কেন এক্সট্রা তৃতীয় এবং দশম দৃষ্টি, সেটা আজকে আপনাদের বুঝতে হবে। সেটি যত ভালো করে আপনি বুঝতে পারবেন, যত ভালো করে আপনি রিয়েলাইজ করতে পারবেন, এটুকু জানুন সেটা আপনার জীবনচক্রে মোর অ্যান্ড মোর পজিটিভিটিকে কিন্তু ইনক্রিজ করবে। খুব ভালো করে এটা বুঝুন, শনি বর্তমানে আপনার অষ্টমে আছে। শনির তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? আপনার দশম ঘরে। দশম থেকে কি দেখি আমরা? কর্ম, কাজের জায়গা। আজকে আপনি কতটা ফেম পাবেন সেটাও টেন থেকে দেখতে হয়। আজকে আপনি কি চাকরি করবেন, চাকরির কতটা ডেভেলপমেন্ট করবেন সেটাও টেন থেকে দেখতে হয়। আজকে আপনার প্রফেশনাল লাইফের এনহান্সমেন্ট হবে কি হবে না সেটাও টেন্থ থেকে দেখতে হয়। সো শনির এই যে আপনার দশম ভাবে দৃষ্টি আছে, তৃতীয় দৃষ্টির মানেটা বোঝেন? Effort. You have to give effort to get your desirable things. আজকে আপনাকে ইফোর্ট দিতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। কেন চেষ্টা করতে হবে? যে ডিজায়ারেবল থিংস পাওয়ার জন্য, আপনার ঈপ্সিত দ্রব্যাদি পাওয়ার জন্য আপনাকে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তো ভেরি সিগনিফিকেন্টলি আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে চেষ্টা প্রচেষ্টা তার কন্টিনিউয়েশন থাকছে। ভেরি সিগনিফিকেন্টলি আমি মনে করি সেই চেষ্টা এবং প্রচেষ্টার মাধ্যমে আপনার কর্মজীবনের ডেভেলপমেন্ট হতে পারে। তাহলে এটা ভাববে না কর্মজীবনে সব একদম স্মুথ চলবে, বাধা আসবে। I must say একাধিকবার বাধা আসবে। চাকরি করছেন, চাকরিতে বাধা আসবে, চাকরি চেঞ্জ করতে চাইছেন সেখানে বাধা আসবে। Lots and lots of disturbance that you may face, আপনি ফেস করতে পারেন, আপনি ফেস করতে চলেছেন। তাহলে এই বাধাগুলোকে অতিক্রম করবেন কি করে? ইফোর্ট দিতে হবে। এটা মনে রাখবেন, যেখানে দু টাকার কিছু পাওয়ার দরকার সেখানে পাঁচ টাকার ইফোর্ট দিন। যেখানে একটা ছোট্ট প্রমোশন পাওয়ার দরকার সেখানে বড় প্রমোশনে যেমন ইফোর্ট দিতে হয় ততটা ইফোর্ট দিন। It's very necessary, or I must say it is very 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 mandatory. So আপনাকে ইফোর্ট বাড়াতেই হবে, ইফোর্ট দিতেই হবে। যত বেশি ইফোর্ট তত বেশি কর্মে সফলতার জায়গা। যদি ইফোর্ট বেশি না দেন কর্মে সফলতার মাত্রাটা মিনিমাইজ হয়ে যেতে পারে। তাই ইফোর্ট দিতে হবে, ইফোর্ট বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে, it is very important. তাহলে এটা আমরা প্রত্যেকেই জানি যে ইফোর্ট দিলে ভালো রেজাল্ট আসে। কোথায় ইফোর্ট দিতে হবে? শনি আছে কোথায়? অষ্টমে। পরিবর্তনে ইফোর্ট দিন, চেঞ্জে ইফোর্ট দিন। যে জায়গাগুলো ডিস্টার্ব ছিল, যে কাজের জায়গাগুলো বারবার আপনি ডিস্টারবেন্স ফিল করছিলেন, যে কাজের জায়গাগুলো বারবার নিয়ে আপনার প্রবলেম তৈরি হচ্ছিল, সেই জায়গাগুলিতে আরো ইফোর্টের পরিমাণ বাড়ান। It's very important I believe. তাহলে ইফোর্ট দিতে হবে। অষ্টমের দৃষ্টি আছে দশমে, পরিবর্তনে ইফোর্ট দিতে হবে। More and more effort you have to give. বেশি বেশি ইফোর্ট দেওয়ার চেষ্টা করতে হবে। পরিবর্তনে ভয় পাবেন না। কারোর জব চলে গেছে যাক না, আবার পাবেন, এটুকু অ্যাসুরিটি রাখুন। কারোর জন্য কিছু থেমে থাকে না জীবনে। বাট চেঞ্জকে বলুন হ্যাঁ, yes I can accept that. এর পরের যে দৃষ্টি সেটি হলো সপ্তম। দেখুন, থার্ড দৃষ্টির মধ্যে কিছু ভালো খারাপ মিশে থাকে, কিন্তু সেভেন্থ অ্যাসপেক্টের ক্ষেত্রে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিস্টারবেন্স আসার সম্ভাবনাটা থেকে যায়। সো এই বিষয়টাকে আপনাকে রিয়েলাইজ করতে হবে যে সেভেন্থ অ্যাসপেক্ট কোথায় পড়ছে? আপনার দ্বিতীয়, তার মানে আপনার অর্থনৈতিক জায়গায়। এটা তো শিওর আর্থিক চাপ আসবেই, হয়তো সম্পূর্ণভাবে আমরা মিনিমাইজও করতে পারবো না। অনেক ক্ষেত্রে দেখবেন আর্থিক চাপ জীবনচক্রে আসে এবং মিনিমাইজ হতে চায় না। সেকেন্ড হাউসে দৃষ্টি আছে, এত সহজে যে আর্থিক ভাগ্য ঠিক হয়ে যাবে, not like that, it's not mandatory. এত সহজে আর্থিক ভাগ্যটা কিন্তু ঠিক হবে না। Which is more important or most important that I believe. এটা আমরা বিশ্বাস করি যে সমস্ত জাতক বা জাতিকাদের আর্থিক ক্ষেত্রে গোলযোগ আছে, কোনো রকম ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছেন, একটা লোন নিয়েছেন এবং লোনের পরিমাণ এতটাই হিউজ আপনি শোধ করতে পারছেন, you have to compromise first. কেউ আপনার থেকে লোন নিয়েছে, আপনি দেখছেন সে লোনটা শোধ করতে পারছে না, কিছুটা কম্প্রোমাইজ করে চেষ্টা করুন তাকেও হেল্প করার, যাতে সে কিছুটা হেল্প আপনাকে করতে পারে, কিছুটা শোধ করে দিতে পারে, দেনাটা মেটাতে পারে। এটা কিন্তু দরকার। সে যতটা দেনা মেটাতে পারবে সেটা আপনার জন্য ভালো, I believe ভালো। দেখুন, আরো কিছু বিষয় মাথায় রাখতে হবে। আপনার বাক শক্তির উপরে নিয়ন্ত্রণ রাখুন। আপনি কথাবার্তা বলছেন সেখানে নিয়ন্ত্রণ রাখুন, কথাবার্তার ক্ষেত্রে পরিবর্তন আনুন। অনেক ক্ষেত্রে সিংহ রাশি বেশি রিজিড হয়ে যান। Don't be rigid, please don't be rigid. অতিরিক্ত রিজিড হওয়ার দরকারই নেই। অতিরিক্ত রিজিড হলেই সমস্যা, অতিরিক্ত রিজিড হলেই problem. So I must say, অতিরিক্ত রিজিড হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো প্রাসঙ্গিকতা নেই। তাহলে রিজিড অতিরিক্ত হওয়ার দরকার নেই, পরিবর্তন আনুন, কথার মধ্যে পরিবর্তন আনুন, যোগাযোগে পরিবর্তন আনুন, যাদের সাথে মেশেন সেই সার্কেলটার মধ্যে পরিবর্তন আনুন। It is very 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 mandatory. And more important things that I want to share with you, এবং আরেকটা বিষয় আপনাকে আমি শেয়ার করতে চাই সিংহ রাশির ক্ষেত্রে, আরেকটি দৃষ্টি স্যাটার্নের আছে যেটি হলো টেন্থ অ্যাসপেক্ট, যেটি আছে আপনার ফিফথ হাউস, পঞ্চমে। তার মানে আপনার থিঙ্কিংকে কিন্তু চেঞ্জ করতে হবে, আপনার থিঙ্কিংকে কম্প্রোমাইজ করতে হবে, আপনার থিঙ্কিংকে আরো ইফোর্ট দিতে হবে to get your fame, to get your reputation. যত বেশি ফেম চাইছেন ততটা ইফোর্ট দেওয়ার চেষ্টা করুন, যত বেশি ফেমের কল্পনা করছেন ততটাই পরিশ্রম করার চেষ্টা করুন। So you have to give effort, আপনাকে ইফোর্ট দিতে হবে, আপনাকে চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে। যত বেশি চেষ্টা প্রচেষ্টা চালাতে পারবেন, যত বেশি ইফোর্ট দিতে পারবেন, ততটাই প্রসপ্যারিটির জায়গা বাড়বে, ততটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। এবং আরেকটি কথা আমি আপনার সাথে শেয়ার করতে চাই যে শনির নেগেটিভ প্রভাবকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন। ফার্স্ট, রেগুলারিটিকে বাড়িয়ে দিন, রেগুলার হন আরো বেশি, আরো বেশি, মোর অ্যান্ড মোর রেগুলার। যত বেশি রেগুলার হবেন তত বেটারমেন্ট বাড়বে। রেগুলার কাজ করুন, ডেলি বেসিসে রেগুলারিটি তৈরি করুন। সেকেন্ড, স্যাটারডে স্যাটারডে ভেজ খান, শনিবার নিরামিষ খান, ভালো হবে। অনেকেই হয়তো নানান মতবাদ দিতে পারেন যে ভেজের সাথে কি সম্পর্ক, চেষ্টা করুন যদি পসিবল হয়। বিশ্বাসে মিলাই বস্তু আর তর্কে বহুদূর, এটা মাথায় রাখবেন। আরো কয়েকটি সাজেশন আমি আপনাকে অবশ্যই প্রোভাইড করতে চাই। কিছু দান করতে পারেন, কিছু গিফট করতে পারেন। যারা অস্থি রিলেটেড হাড়ের ব্যথায় ভোগেন, দাঁতের যন্ত্রণায় ভোগেন, গরিব মানুষ, তাদেরকে কিছু দান করুন, তাদেরকে কিছু সাপোর্ট করুন, প্রয়োজনীয় জিনিসের সাপোর্ট করুন।
বেটার হবে। তার সাথে সাথে মায়ের সাথে খুব ভালো সম্পর্ক রাখুন। ইন the mean time একটা সাতমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারেন। মায়ের সাথে খুব ভালো সম্পর্ক রাখুন, মায়ের সাথে খুব ভালো বন্ডিংটা রাখার চেষ্টা করুন। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে মায়ের পায়ে তেল মালিশ করা, মায়ের সাথে পজিটিভ ভাইবস রাখা ইত্যাদির মাধ্যমে শনির নেগেটিভিটি কাটে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।